আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? যে সবাই ভালো আছেন। দেখেন শাকিব খানের এখানে হচ্ছে ফলোয়ার্সে হচ্ছে সেভেন মিলিয়ন, কিন্তু ফলোয়িংয়ে আছে মাত্র তিনজন। তো এই কাজটা আপনারা কিভাবে করবেন, এটা হচ্ছে মানে কিভাবে করা যায় সেই জিনিসটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম যে কাজটা আপনাদেরকে করতে হবে, মানে বাইরে থেকে মনে করে মানুষ মনে করে কি হচ্ছে আই ওর মানে হচ্ছে খুব ওরে এতজন মানুষ ফলো করেছে, বাট ও কাউকে ফলো করেনি, ঠিক আছে। দেখো আমার হচ্ছে ফলো ফলোয়ার্সে হচ্ছে ষোলো কে আছে, ঠিক আছে, আর আমার ফলোয়িংয়ে আছে থ্রি পয়েন্ট টু কে, হুম তিন হাজার দুইশো। আমি এতজনকে ফলো করেছি। তো এখন হচ্ছে এখানটাতে আমি হচ্ছে ঠিক জিরো দেখাবো কিভাবে বা হচ্ছে কয়েকজন পার্সন দেখাবো কিভাবে, এই জিনিসটাই হচ্ছে আপনি আপনার প্রোফাইলেও করতে পারবেন। এই জিনিসটা দেখে আপনারা শিখে নিন। তাহলে আমরা সর্বপ্রথম হচ্ছে কি করব, ফেসবুকে চলে আসব। ফেসবুকে আসার পরে আমরা যে কাজটা করব, এই যে এখানে ফেসবুকে থ্রি ডট লাইন, এখানে থ্রি ডট লাইনে চলে যাব। থ্রি ডট লাইনে চলে গিয়ে নিচে স্ক্রল করব। স্ক্রল করে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি যেটা আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। এরপরে হচ্ছে সেটিংয়ে আমরা ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে আমাদের নতুন উইন্ডোজ ওপেন হয়ে গেছে। এরপর স্ক্রল করে আমরা হচ্ছে নিচের দিকে যাব, একদম স্ক্রল করে আমরা নিচের দিকে যাব। যাওয়ার পরে এই যে দেখেন এখানে হচ্ছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করার পরে who can follow me, আপনাকে কে ফলো করতে পারবে, who can see your followers on your timeline, ঠিক আছে। তারপরে হচ্ছে who can see the people page and list is lists your follow. তা আমরা কি করব, who can comment on your কি পাবলিক পোস্ট, দেন হচ্ছে কি public post notification, public profile information, ঠিক আছে। তো আমরা হচ্ছে কি করব, এই যে দেখেন who can see the people pages and lists your follow, এখানে কি দেওয়া আছে, পাবলিক দেওয়া আছে। এটার অ্যারো বাটনে আমরা ক্লিক করব। অ্যারো বাটনে ক্লিক করার পরে এখন দেখেন আপনি যদি শুধু ফ্রেন্ডদেরকে দেখাতে চান তাহলে এখানে ফ্রেন্ড করে দিবেন। আর যদি হচ্ছে আপনি হ্যাঁ ফ্রেন্ড হচ্ছে স্পেশাল কাউকে হচ্ছে আপনি হচ্ছে দেখাতে চাচ্ছেন তাহলে তাদের আইডিটা এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে হচ্ছে যেমন হচ্ছে সাপোজ এই যে নাম লিখলেন, আপনি ওনাকে দেখাতে চাচ্ছেন, ওনার নামটা অ্যাড করলেন, ওনার নামটা অ্যাড করলেন, ওনার নামটা অ্যাড করে দিলেন, দিয়ে এখানে ডাউন দিয়ে দিলেন। তাহলে শুধু একমাত্র কি ওনারাই শুধু আপনার ফলোয়ার আপনি কাদের কতজনকে করেছেন এটা দেখতে পারবে, বাকি অন্য কেউ দেখতে পারবে না, ঠিক আছে? বা ওনারা হচ্ছে দেখতে পারবে না, বাকিরা কি করছে দেখতে পারবে আপনার ফলো লিস্টে কতজন আছে। এরপরে হচ্ছে আবার কি করবেন, আর যদি special for only show to some friends, শুধু একমাত্র হচ্ছে কিছু ফ্রেন্ড, জাস্ট হচ্ছে কিছু ফ্রেন্ড আপনার দেখবে, তাদের এই যে নামটা এখানে দেখ সার্চ করে দেন হচ্ছে ডাউন করে দিবেন, ওকে হয়ে যাবে। আর যদি এই যে দেখেন অনলি মি, আমি কি করলাম, who can see the people's pages and lists your follow, এখানে আপনি অনলি মি করে দিয়েছেন, তাই না? এই যে দেখেন আমি প্রোফাইলে চলে আসি, আমি কিন্তু কাউকে হচ্ছে আনফলো করিনি, আমার প্রোফাইলটা ঠিকই কিন্তু যা আছে তাই, ঠিক আছে। এখানে তিন হাজার দুইশো কে ফলোয়িংয়ে আছে, আমি সেটা এখন কি হয়েছে সেটাই হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি। আমার হচ্ছে ফেসবুক লাইটে গেলাম, লাইটে গিয়ে আমি হচ্ছে একটু স্ক্রল করব, স্ক্রল করে এটা আমার ভাইয়ের আইডি ওপেন
হচ্ছে এই যে মাইমুনা, দেখেছেন এখানে কিন্তু তিন হাজার দুইশো আছে। এই যে দেখেন আমার এখানে ফলোয়িং লিস্ট জিরো দেখাচ্ছে, দেখাচ্ছে যে আমি কাউকেই ফলো করিনি, ঠিক আছে, কাউকেই কি করিনি আমি ফলো করিনি, কিন্তু অথচ আমি অলমোস্ট হচ্ছে তিন হাজার দুইশো জনকে হচ্ছে ফলো করে রেখেছি। সো এই এখন এই প্রোফাইলটা দেখেন দেখতে কেমন লাগছে, আর এখান থেকে দেখতে আপনার প্রোফাইলটা অন্যজনে দেখতেছে কেমন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।
যদি ভালো লেগে থাকে ভিডিওটা, বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব বাটনটা অন করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।